নমস্কার সকলকে, আমি Rai, চলে এসেছি নতুন একটি গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান চিনেছি চিনেছি তোমার এ মন, আরতি মুখার্জির গাওয়া গান এটি। তো গানটির লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক করে নিতে পারবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। গানের এটা নিচের সা, এটা চড়া সা, এর মধ্যে স্বরলিপিটা আমি দেখিয়ে দেব। এবং এক্ষেত্রে কোমল স্বর হিসেবে গা লাগবে, গা কোমল স্বর, ধা কোমল, নি কোমল স্বর লাগবে এবং ওপরের কোমল গা পর্যন্ত স্বরটা যাবে। শুদ্ধ রে কোমল গা, তীব্র শুদ্ধ রে তীব্র কোমল গা লাগবে। এবং নিচের দিকে অর্থাৎ খাদের স্বরে কোমল ধা, কোমল ধা লাগবে, কোমল নি লাগবে, নি কোমল ধা, নি কোমল ধা, এই দুটো লাগছে। তো এই স্বরগুলোই লাগবে। এবার আমি একটু গানটা প্রথমে করে দেখাই স্থায়ী পার্টটা, তারপর তো স্বরলিপিটা বলে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা। তো এই হচ্ছে বি ফ্ল্যাটের ফিঙ্গারিংটা। তো প্রথম করে দেখাচ্ছি। চিনেছি চিনেছি তোমার মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারি আমি তোমারই মনের মতন। তো প্রথম এটারই আমি স্বরলিপিটা দেখাবো। চিনেছি চিনেছি সা পা মা পা ধা পা, সা পা চিনেছি মা চিনেছি পা ধা পা, এটা কোমল ধা লাগছে, পা ধা পা চিনেছি তোমারে মন, মা পা মা গা কোমল গা লাগছে, কুমার তোমার মা পা এ মন, মা গা লুকিয়ে রেখো না, সেম হবে, পা মা পা মা ধা পা লুকি পা মা সা পা লুকিয়ে মা সা পা মা লুকিয়ে রেখো না, পা মা পা ধা পা রেখো না তারে এখন, তারে মা পা মা গা তারে এখন, তুমি আমারি আমি তোমারি, তুমি পা মা তুমি আ, আ পর্যন্ত মাতে থাকবে, তুমি আ পা মা মা আমারি মারি রে মা আ, আটা গাতে আসবে, কোমল গা, আমি আম আমারি আ, আটা গাতে আসবে, তুমি আমারি রে রে মা আমি তোমারি গা সা গা রে, আমি তোমারি মনের মতন, মনের রে নি রে কোমল নি রে নি রে সা সা, মনের মতন রে সা সা মতন। তো এরপরে স্বরলিপিটা দেখাই, আগে আমি করে দেখিয়ে স্বরলিপিটা বলে দিচ্ছি। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে। তো এটার আগে স্বরলিপি বলে দিচ্ছি, তারপর নেক্সট লাইনে যাব। এত কাছে, ওপরের শুদ্ধ রে লাগছে, রে সা সা সা, এত কাছে সা পা রে সা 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 পা, তুমি ছিলে রে সা সা সা, বুঝিনি তো ভালো, কোমলি লাগছে, নি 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 সা রে রে, বুঝিনি নি নি তো তো ভালো, তো পর্যন্ত নিতে থাকবে, ভালো সারে বেশি ছিলে, সা সা নি ধা পা বেশি ছিলে। তো এরপর আছে আমিও তোমার প্রেমী তখন, এটা হবে আমিও, এখান থেকে ওপরের গা কোমল গাতে যাচ্ছে, সা গা গা পা গা গা রে সা নি ধা পা, আমিও সা গা গা তোমার তোমার রে সা নি ধা ধা নি পা, রে সা নি ধা ধা নি পা, তোমার প্রেমে তখন মা পা মা ধা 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 কোমল ধা, প্রেমে তখন মা ধা ধা ধা, জানি না হারিয়ে গেছি কখন, জানি না হারিয়ে, জানি না সা ধা ধা, জানি না হারিয়ে হা পা মা রিয়ে পা মা গা রে কোমল গা রে গা রে গা রে সা, হারিয়ে গেছি কখন সা পা পা পা, জানি না হারিয়ে গেছি কখন। এটা খুব দ্রুত স্পিডে এটা হবে, জানি না হারিয়ে গেছি কখন। তো এরপর আবার একই হবে, তুমি আমারই আমি তোমারই মনের মতন। তো এটার স্বরলিপিটা আগে বলেছি। এরপর আছে, এরপর যেটা সঞ্চারী পাটে আছে, তো সেটা আমি প্রথম করে দেখাই।
তোমার আলোয় তাই দু চোখ ভরে রাখি ধরে আপনারে, যদি হারায় মন অন্ধকারে।
তো এটা আমি স্বরলিপিতে দেখিয়ে দিচ্ছি।
তোমার আলোয় তাই দু চোখ ভরে তোমার সারে আ,
আটা যাবে রে থেকে কোমল ধাতে,
আলোয় আলোয় রে ধা ধা পা তাই তাই
মা গা রে মা কোমল গা রে
তাই দু চোখ ভরে দু চোখ ভরে মা গা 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 দু চোখ ভরে রাখি ধরে সা রে গা সারে সানি রাখি সারে গা ধরে সারে সানি অন্ধকারে অন্ধ।
এটা হচ্ছে নিচের কোমল নি লাগছে, এটা কোমল ধা, কোমল নি লাগছে।
রাখি ধরে কি ধরে অন্ধ আপনারে আপো নিসারে আপো নারে নিসা নিধা আপনারে নিসা নিধা। যদি হারায় মন, যদি,
এটা হচ্ছে নিচের ধা থেকে ওপরের ধা, অর্থাৎ নিচের কোমল ধা ওপরের কোমল ধা, এই ধাটা যাবে।
যদি হা ধা ধা পা যদি হা রায় মন রায় মন মা গা রে মা কোমল গা রে রায় মন মা গা গা অন্ধকারে রে সা নি রে সা অন্ধ রে সা নি কোমল নি কারে রে সা।
তো এইটা গেল সঞ্চারী পার্ট। যে আভোগ পার্টে, আভোগ পার্ট অন্তরা পার্টে যেরকম দেখিয়েছিলাম সেম সুরই হবে, শুধু লিরিক্সটা আলাদা। আমি স্বরলিপি বলে দিচ্ছি।
কত খেলা সারা বেলা কিছু রাখা তার কিছু ফেলা।
তো শুরু হচ্ছে চড়ার রে থেকে, শুদ্ধ রে থেকে।
কত খেলা রে সা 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 পা, কত খেলা রে সা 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 পা সারা বেলা রে সা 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 কিছু রাখা তার
নি নি কোমল নি,
নি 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 সা রে কিছু রাখা তার কিছু ফেলা কিছু সা নি ফেলা
ধা, এটা ধা লাগছে কোমল ধা,
ধা নি ধা,
এটা স্পর্শ স্বরে লাগবে।
কিছু ফেলা, কিছু রাখা তার কিছু ফেলা, ধানি ধাপা ধানি ধাপা ফেলা, তারি মাঝে তুমি এলে যখন তোমার হাতে দিলাম জীবন মরণ।
তো এটা শুরু হচ্ছে পা থেকে।
তারি সা গা গা,
চড়ার গা, কোমল গা,
সা গা গা রে সা নি ধা পা মা, তারি মা সা গা গা রে, তারি মা ঝে ঝে সা নি তুমি ধাপা ধাপা মা ধাপ পা নি ধা নি ধা পা রে এলে যখন তারি মাঝে তু তারি মাঝে তুমি সা রে সা নি ধা ধা নি ধা পা এলে যখন মা ধা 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 এলে যখন মা ধা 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 তোমার হাতে দিলাম জীবন মরণ, তোমার হাতে তোমার সা পা সা ধা ধা তোমার হাতে সা ধা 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 পা তোমার হাতে দিলাম দিলাম গা মা গারে মা কোমল গারে দিলাম জীবন মরণ, সা পা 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 জীবন মরণ, সা পা পা পা।
কোমল ধা, কোমল ধা, এরপর একই হবে,
তুমি আমারি আমি তোমারই মনের মতন, মনের মতন।
তো এটা স্বরলিপি দেখিয়েছি, তারপরে আবার ফার্স্টে ব্যাক করবেন।
চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারি আমি তোমারই মনের মতন।
তো এইভাবেই পুরো গানটা হবে। আশা করি খুব সহজেই তুলতে পারবেন গানটা। পুরো স্বরলিপি আমি স্ক্রিনেও দিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আরও নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ।